নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি এঁচোড় আর আলুর একটি রেসিপি। খুব ভালো এই রেসিপিটি, যেমন সোজা তেমনি খেতেও হয় খুবই সুস্বাদু। আসুন দেখে নিই কীভাবে আমরা এই রেসিপি রান্নাটা করব। আমরা এঁচোড় আর আলুটাকে প্রথম থেকে সিদ্ধ করে নিয়েছি সামান্য নুন দিয়ে। এছাড়া লাগছে টমেটোর পিউরি, সঙ্গে লাগছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর লাগছে আমাদের কাজু বাদামের পেস্ট। একটা কড়াইতে আমরা তেল দিয়ে দেবো, সরষার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আমরা দিয়ে দেবো তেজপাতা। তেজপাতার পরে দেবো শুকনো লঙ্কা, বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিতে হবে। তারপরে আমরা দিয়ে দেবো এক চামচ মতো ফোড়ন, এক চামচ মতো রাঁধুনি আর সামান্য একটু হিং। এবারে কিছুক্ষণ পরে মশলাটা এইরকম অবস্থায় চলে এলে এর মধ্যে আমরা দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবারে আমাদের একটু কষতে হবে। বেশ কিছুক্ষণ কষানোর পরে যখন দেখবেন পেঁয়াজটার রং হালকা লাল হয়ে এসছে, তখন দিয়ে দেবো এর উপরে আদা বাটা এবং রসুন বাটা। এরপরে আমাদের মশলাটা আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পরে দেখবেন পুরো মশলাটা যখন ভাজা ভাজা হয়ে এসছে, তখন আমরা এর মধ্যে দেব মশলার উপকরণগুলো। তার আগে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কয়েকটা, গোটা গোটাই দেবেন, কোনো সমস্যা নেই, কাটার দরকার নেই। এরপরে আমরা দিয়ে দেবো টমেটোর পিউরিটা। এবারে এই মশলাটা থেকে তেল ছাড়তে খুব সুবিধা হবে। একটু সময় নাড়ানোর পরেই দেখবেন যে এটা হয়ে গেছে। তখন আমরা দেবো স্বাদ মতো নুন এবং স্বাদ মতো হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বেশ খানিকটা। মনে রাখবেন, কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে কিন্তু কোনো রকমের শারীরিক অসুবিধা হয় না, তাই একটু বেশি দিলে কোনো সমস্যা নেই। হালকা হাতে মিডিয়াম আঁচে এটাকে আমাদের রান্না করে নিতে হবে কষিয়ে কষিয়ে। বেশ খানিকক্ষণ রান্নার পরে এরকম কালার চলে এলে আমরা দিয়ে দেবো কাজু বাদাম বাটাটা। এরপরে আমাদের এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ধৈর্য ধরে ঠিক করে রান্নাটা করবেন। এরপরে আমরা দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সমস্ত জলটা। এতে রান্নাটা ভালোভাবে কষতে আরও সুবিধা হয়। আরও খানিক পরে এইরকম কালার এসে গেলে আমরা দই দিয়ে দেবো। এটা এক্সট্রা আমি অ্যাড করেছি, কারণ দই দিলে রান্নার স্বাদের সঙ্গে সঙ্গে রান্নাটা কিন্তু খুব ভালো রিচ হয়, দেখতেও দারুণ লাগে। এবারে আমাদের কষিয়ে কষিয়ে বেশ খানিকক্ষণ চাপা দিয়ে, কখনো চাপা খুলে রান্নাটা করে নিতে হবে। এইটাই কিন্তু এই রান্নার মেন পর্যায়। তো এখানে অধৈর্য হলে চলবে না, ধৈর্য ধরে রান্নাটা করবেন। দেখুন, একটা সময় পরে কিন্তু এই মশলাটা থেকে দারুণ ফ্লেভার বেরোতে শুরু করে এবং এর কালারটাও হয়ে ওঠে দারুণ। এই পর্যায়ে আমরা আগে থেকে সিদ্ধ করে রাখা এঁচোড় এবং আলুটা এর মধ্যে দিয়ে দেব। এবারে আমাদের মশলাটা দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে এবং কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এঁচোড় আর আলু প্রায় 90% সিদ্ধ হয়েই আছে, বাকি রান্নাটা এখানে। উপর থেকে আমরা দিয়ে দিলাম কিছুটা জিরের গুঁড়ো, কিছুটা দিয়ে দিলাম ধনের গুঁড়ো এবং অল্প করে কিছুটা গরম মশলার গুঁড়ো।
রান্নায় ভালো স্বাদ আনতে কষানোর সময় গরম মশলা দেওয়াটা খুবই দরকার। এর সাথে আমি দিয়ে দিয়েছি একটুখানি সবজি মশলা, এতে রান্নাটা আরও চটপটি স্বাদের হবে। এবারে আমাদের কষানোর পালা। ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। দরকার হলে চাপা দিয়ে কিছুক্ষণ করতে হবে, আবার অদরকারে চাপা খুলে নিয়ে আমাদেরকে নাড়িয়ে নাড়িয়ে ভালোভাবে রান্নাটা করে নিতে হবে। যত ধীরভাবে আপনি রান্নাটা করবেন, রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। কোনো রকম তাড়াহুড়ো করার দরকার নেই, কারণ রান্নাটা আপনার আমার ফ্যামিলির লোকেরাই খাবে। এই পর্যায়ে এসে আমাদের সবজি এবং মশলা ধোয়া বাকি জলটা আমরা তরকারিতে দিয়ে দেবো। এবারে আর কিছুই নয়, একবার খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাপা লাগিয়ে মিনিট 15-র জন্য ছেড়ে দিন। রান্নাটাকে নিজের তাপে ও গন্ধে ভালো করে রান্না হতে দিন। রান্না কমপ্লিট। এবারে ভালো করে নাড়িয়ে নিন। তারপরে একটি পাত্রে রান্নাটা ঢেলে নিন। দেখুন রান্না কিন্তু শেষ হয়ে গেছে। দরকারে উপর থেকে একটু ভালো করে কসুরি মেথি ছড়িয়ে দিন, যাতে ফ্লেভারটা আরও ভালোভাবে বেরোয়। রান্না কিন্তু আমাদের কমপ্লিট। আপনি পরোটা দিয়ে খান, ভাত দিয়ে খান, এই এঁচোড়ের রান্না কিন্তু আপনার মুখে লেগে থাকবে। রান্নাটা করাও খুব সহজ, দেখে নিলেন। আশা করি আপনাদের সবার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।